বাংলাদেশের চট্টগ্রামকে দখল করবে, ফেনী দিয়ে ঢুকবে, কিংবা বাংলাদেশের কোনো ধরনের জনগণের উপর কোনো ধরনের হামলা চালাবে, ক্ষতি করবে, যুদ্ধ চালাবে, সেটা আমরা কোনোভাবেই মেনে নিব না। সেই ক্ষেত্রে আমি অবশ্যই বলবো আমি কট্টর ভারত বিরোধী। এখন বিষয় হচ্ছে এই যে সিদ্ধান্তগুলো, এটা কি মোদী সরকারের একক কিনা কিংবা পুরো ভারতবাসীর কিনা? যদি পুরো ভারতবাসীর হয়ে থাকে তাহলে পুরো বাংলাদেশবাসী সেটার জবাব দেবে, এবং যেভাবে দেওয়া দরকার পাকিস্তানকে দিয়েছে ঠিক সেভাবে ভারতকে দিবে। এখন বিষয় হচ্ছে যদি বিজেপি একক সিদ্ধান্ত হয় তাহলে এখানে আমার বলার আছে, কূটনৈতিক যে জায়গাগুলো আছে, আমাদের এখানে কথা বলার জায়গা আছে, সেটাকে সমাধানের জায়গা আছে। যদি আমরা দেখি যে না, কূটনৈতিক জায়গাগুলো আমাদের সমাধানের কোনো জায়গা নাই, তখন আমরা পাকিস্তানের সাথে যেভাবে যুদ্ধ করে, ওরা যদি যুদ্ধ করতে চায়, যেভাবে বাংলাদেশকে স্বাধীন করেছি ঠিক সেভাবে বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করব, বাংলাদেশের জাতীয় পতাকার মান অক্ষুণ্ণ রাখব এবং বাংলাদেশকে যতটুকু মানে আমাদের রক্ত দিয়ে হলে বাংলাদেশ যে একটা রাষ্ট্র যেভাবে মাথা উঁচু করে অতীতে বিশ্বের কাছে মর্যাদাপূর্ণ ছিল, সেই মর্যাদা কীভাবে ধরে রাখতে হয় আমরা সেভাবেই কাজ করব। আমরা ভারত বিদ্বেষী শব্দটার সাথে আমি কিছুটা দ্বিমত পোষণ করছি। আমি ভারতের বর্তমান সরকার বিজেপি যেই ধরনের নীতি তারা আমাদের সাথে চালিয়েছে, আমি সেটার কট্টর বিরোধী। এখন যদি অন্য কোনো মানে সরকার প্রধান এসে বন্ধু রাষ্ট্র হিসেবে বন্ধুত্বের পরিচয় দেয়, সেখানে আমাদের কোনো আপত্তি থাকবে না। থাকবে কি? আমার বাংলাদেশ যদি সুরক্ষিত থাকে এবং একটা বন্ধু রাষ্ট্র হিসেবে রাষ্ট্রের যে নীতি নৈতিকতা আছে সেটাকে যদি ওরা মেনে চলে, তাদের সাথে বন্ধুত্ব রাখতে আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু বাংলাদেশের চট্টগ্রামকে দখল করবে, ফেনী দিয়ে ঢুকবে, কিংবা বাংলাদেশের কোনো ধরনের জনগণের উপর কোনো ধরনের হামলা চালাবে, ক্ষতি করবে, যুদ্ধ চালাবে, সেটা আমরা কোনোভাবেই মেনে নিব না। সেই ক্ষেত্রে আমি অবশ্যই বলবো আমি কট্টর ভারত বিরোধী। এখন বিষয় হচ্ছে এই যে সিদ্ধান্তগুলো, এটা কি মোদী সরকারের একক কিনা কিংবা পুরো ভারতবাসীর কিনা? যদি পুরো ভারতবাসীর হয়ে থাকে তাহলে পুরো বাংলাদেশবাসী সেটার জবাব দেবে, এবং যেভাবে দেওয়া দরকার পাকিস্তানকে দিয়েছে ঠিক সেভাবে ভারতকে দিবে। এখন বিষয় হচ্ছে যদি বিজেপি একক সিদ্ধান্ত হয় তাহলে এখানে আমার বলার আছে, কূটনৈতিক যে জায়গাগুলো আছে, আমাদের এখানে কথা বলার জায়গা আছে, সেটাকে সমাধানের জায়গা আছে। যদি আমরা দেখি যে না, কূটনৈতিক জায়গাগুলো আমাদের সমাধানের কোনো জায়গা নাই, তখন আমরা পাকিস্তানের সাথে যেভাবে যুদ্ধ করে, ওরা যদি যুদ্ধ করতে চায়, যেভাবে বাংলাদেশকে স্বাধীন করেছি ঠিক সেভাবে বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করব, বাংলাদেশের জাতীয় পতাকার মান অক্ষুণ্ণ রাখব এবং বাংলাদেশকে যতটুকু মানে আমাদের রক্ত দিয়ে হলে বাংলাদেশ যে একটা রাষ্ট্র যেভাবে মাথা উঁচু করে অতীতে বিশ্বের কাছে মর্যাদাপূর্ণ ছিল, সেই মর্যাদা কীভাবে ধরে রাখতে হয় আমরা সেভাবেই কাজ করবো ইনশাআল্লাহ। আমরা ভারত বিদ্বেষী শব্দটার সাথে আমি কিছুটা দ্বিমত পোষণ করছি। আমি ভারতের বর্তমান সরকার বিজেপি যেই ধরনের নীতি তারা আমাদের সাথে চালিয়েছে, আমি সেটার কট্টর বিরোধী। এখন যদি অন্য কোনো সরকার প্রধান এসে বন্ধু রাষ্ট্র হিসেবে বন্ধুত্বের পরিচয় দেয়, সেখানে আমাদের কোনো আপত্তি থাকবে না। থাকবে কি? আমার বাংলাদেশ যদি সুরক্ষিত থাকে এবং একটা বন্ধু রাষ্ট্র হিসেবে রাষ্ট্রের যে নীতি নৈতিকতা আছে সেটাকে যদি ওরা মেনে চলে, তাদের সাথে বন্ধুত্ব রাখতে আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু ভারত বরাবরই বাংলাদেশকে শোষণ করার একটা চিন্তা নিয়ে থাকে এবং সেটা তারা চেষ্টা করে যে কোনো সরকারের কাঁধে ভর করে তারা তাদের সেই উদ্দেশ্য হাসিল করা। তো দেশ স্বাধীন হওয়ার পর ওরা যেহেতু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার ঘোষণার মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, তিনি নতজানু কখনোই ছিলেন না। তিনি সবসময় চেয়েছেন বাংলাদেশকে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড় করাতে এবং সেটা তিনি করেছেন এবং তাকে সবাই ভয় পেত, সম্মান করত। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে হৃদয়ে লালন করি এবং সেই থেকে বলি, ভারত আসলে বাংলাদেশের উপর কী ধরনের অত্যাচার নির্যাতন চালাবে কিংবা রাজাকারের বাচ্চা বলে গালি দেবে, এটা আসলে আমাদের কাছে মুখ্য বিষয় না। আমাদের কাছে মুখ্য বিষয় হচ্ছে বাংলাদেশকে আমরা হৃদয়ে কতটা লালন করছি, কোন দেশ আমাদের উপর আধিপত্য বিস্তার করতে চায় তাদেরকে আমরা বন্ধু রাষ্ট্র হিসেবে নিচ্ছি কিনা, যারা আমাদেরকে শোষণ করে, আমাদের উপর নির্যাতন চালাচ্ছে, তাদের সাথে আমরা আমাদের অধিকারের কথাগুলো বলে তাদের সাথে আমাদের জায়গাটা কতটুকু ক্লিয়ার করেছি। আফসোসের বিষয় হচ্ছে আমাদের বাংলাদেশের কিছু লোকজন বলতে আমি আওয়ামী সরকারের কথা বলছি, তারা ভারতের এতটা পা চেটেছে যে তাদের একটা মন্ত্রী তাদের ওই দেশ থেকে এখন যে কথাগুলো বলছে, এই কথাগুলো বলার দুঃসাহস করছে। বিগত বছরগুলোতে আমি যদি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাসনামল বলি, বেগম খালেদা জিয়ার শাসনামল বলি, সেই সময় এই ধরনের শব্দ উচ্চারণের তাদের সাহস ছিল কিনা, এই সাহসটা বিগত সরকার দিয়েছে বলে তারা এই ধরনের কথা বলছে। কিন্তু আমরা একটা জিনিস বিশ্বাস করি, আমরা যেহেতু ছাত্র জনতা সকল রাজনৈতিক দল মিলে বাংলাদেশকে স্বাধীন করেছে, অতএব এইসব কথার জবাব বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধতার মধ্যে দেবে এবং দিচ্ছে।